বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আমার একটা চ্যানেলে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ছোট্ট ব্লগ। আর ব্লগ বলতে এটা আমি আজকে একটা সাবান বানাচ্ছি, খুব উপকারী সাবান। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে 2-3 চামচ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগের চাল। তোমরা চাইলে ঘরের চাল দিয়েও বানাতে পারো। আর আমি চালটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে মিক্সি করে নিয়েছি, নিয়ে ভালো করে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে আমি এখানে দেখো একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে এবার এটাকে ভালো করে মিক্সি করেছি। মিক্সি করে রসটা আমার লাগবে, এর জন্য আমি রসটাকে ভালো করে ছেঁকে নিলাম। ভালো একটা ন্যাকড়ার সাহায্যে ভালো করে রসটাকে নিয়ে তারপরে আমি এটাকে সাইডে রেখে দিয়ে তারপরে আমি বানাচ্ছি অ্যালোভেরা। এই দেখো রসটাকে বার করে নিয়েছি। আর এখানে নিয়েছি অ্যালোভেরা, এই দেখো গাছের অ্যালোভেরা। আর তোমরা চাইলে অ্যালোভেরা জেলও নিতে পারো। আর অ্যালোভেরা যেন খুব ত্বকের পক্ষে ভালো, আর স্কিন পরিষ্কার করতে আর চকচকে করতে সাহায্য করে। আমি অ্যালোভেরা জেলটাকে বার করে নিয়ে আমি এটাকে মিক্সি করে নেবো। আবার এটাকে মিক্সি করে দেখো কত সুন্দর একটা আবার রস টাইপের বেরিয়েছে। আর আমি এখন এই দুটো রস একসাথে মিশিয়ে দেবো, আলুর রস আর অ্যালোভেরা জেলটাকে ভালো করে মিশিয়ে ফাটিয়ে নেবো। ফাটিয়ে তারপরে চালের গুঁড়োটাকে এটার সাথে আবার মিক্স করব। তোমরা জানো চালের গুঁড়ো ত্বকের জন্য খুব উপকারী জিনিস, ফর্সা করতে আর স্কিন টান টান করতে খুব উপকার কাজে লাগে, উপকারে লাগে। তারপরে আমি এগুলো ফাটানো হয়ে যাওয়ার পর আমি একটা নিয়েছি স্যাভলন সাবান। আর তোমরা চাইলে মার্কেট থেকে সোপ, এক সোপ পাওয়া যায় সাদা রঙের, ওই সোপও নিতে পারো বা অনলাইন অর্ডার করলে পাবে। আমার কাছে ছিল না, এর জন্য আমি স্যাভলন সাবানটাকে নিয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে এটাকে বাটিতে গরম করতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এক কাপ, বড় কাপের এক কাপ জল দিয়ে এটাকে ভালো করে আমি গলিয়ে নেব। সুন্দর করে গলিয়ে নিয়ে এটা একটা জল টাইপের হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। তারপরে আমি যেই রসগুলো একসাথে করেছিলাম সেইটাকে আমি ঢেলে দিয়ে ভালো করে জাল দিতে হবে। চালের গুঁড়ো আর আলুর রস আর তোমার অ্যালোভেরা জেল, এগুলোকে দিয়ে ভালো করে আমি গরম করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে দেখো গ্রেভি টাইপের একটা থকথকে হয়ে গেছে। আর আমি দেখো একটা ভিটামিন ক্যাপসুল নিয়েছি, এ দেখতেই পাচ্ছ। আর এটা সব ডাক্তারখানায় পাওয়া যায়, তোমরা গেলেই পাবে। হলুদ রঙেরও পাওয়া যায়, তোমরা হলুদটাও এনে দিতে পারো। আমি একটা ভিটামিন ক্যাপসুল দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে দুটো বাটির মধ্যে আমি, আমার এখানে দুটো সাবান তৈরি হয়েছে দেখো, দুটো বাটির মধ্যে ঢেলে নিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আর তোমরা নর্মালও রাখতে পারো, নর্মালে রাখলে 6 ঘন্টা রাখতে হবে। আর আমি নর্মালে রাখিনি, আমি ফ্রিজে রেখেছি। সুন্দর একটা
সাবান হওয়ার জন্য। আর এই সাবানটা খুব উপকারী জিনিস, ত্বক ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা দেখো, এই দেখো কি সুন্দর হয়ে গেছে সাবানগুলো, পুরো জমে গেছে। আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে 2-3 ঘন্টার মতন, আর পুরো সুন্দর সাবান হয়ে গেছে। আর তোমরা নর্মালও রাখতে পারো, নর্মালে রাখতে গেলে 6 ঘন্টা রাখতে হবে। আর আমি ফ্রিজে রেখেছিলাম বলে 2 ঘন্টার মধ্যে দেখো কত সুন্দর সাবানটা হয়ে গেছে, পুরো জমে গেছে। আর এরকম করে আস্তে করে চামচ দিয়ে পেস্ট করলে দেখো সুন্দর উঠে যাচ্ছে সাবানটা। এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে সাবানটা, দেখতেও সুন্দর হয়েছে আর জিনিসটা ভালো হয়েছে দেখো। আর খুব উপকারী সাবান মানে হয়েছে। এই দেখো, আর তোমাদের একটুখানি আমি জলে দিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো আসো। দেখো, এই দেখো কত সুন্দর গ্যাজা উঠছে আর কত সুন্দর। আর এই সাবানটা খুব উপকারী সাবান, জানোই তোমরা, অনেক ভালো ভালো জিনিস দেওয়া আছে এটার মধ্যে, তোমরা একবার ইউজ করে দেখো। আর খুব শরীরের বা স্কিনের পক্ষে খুব ভালো উপকারী জিনিস, উপকারী সাবান এটা। আর খুব তাড়াতাড়ি হাতে আমার শরীরের ত্বক সুন্দর করে দেবে। তোমরা একবার এই সাবানটা ঘরে ইউজ করে দেখো, বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। বাই। আবার এরকম টিপস দেখার জন্য তোমরা একটু কমেন্ট করো। টাটা।